আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের ডিজিটাল প্রযুক্তির ৭৮ নম্বর পেজে একটি ছক দেখতে পাচ্ছ, 3.2, অর্থাৎ তথ্য ছক ই পাসপোর্ট, ঠিক আছে? তো আমাদেরকে বলা হয়েছে ই পাসপোর্ট পাওয়ার বিভিন্ন ধাপ, অর্থাৎ দিনিয়াতের ই পাসপোর্ট পাওয়ার জন্য কী কী ধাপ অনুসরণ করতে হলো তা নিচের ঘরে লিখি, ঠিক আছে? জাস্ট শুধু ধাপগুলো লিখতে হবে ছোটো ছোটো করে। তো আমি ইতিমধ্যে আনসারগুলো তৈরি করেছি, তোমাদেরকে জাস্ট দিয়ে দিব কীভাবে লিখবে। তো যেহেতু সবগুলো ছোটো ছোটো, আমি কিন্তু একেবারে ছোটো করে লিখেছি, অর্থাৎ শুধু জাস্ট ধাপগুলো লিখে দিয়েছি যাতে করে তোমরা বইয়ের মধ্যে লিখতে পারো, ঠিক আছে? আমি কিন্তু বড় করে উত্তরগুলো তৈরি করিনি। তো এখানে দেখো, দিনিয়াতের ই পাসপোর্ট পাওয়ার জন্য কী কী ধাপ অনুসরণ করতে হলো তা নিচের ঘরে লিখি। তো প্রথমে আমাদেরকে যেটি করতে হবে, এই যে দিনিয়াত, তো তার কিন্তু একটি ঘটনা রয়েছে, তো ঘটনাটা আমাদেরকে আগে পড়ে নিতে হবে, তাহলে কিন্তু উত্তরগুলো আমরা সহজে করতে পারবো। তো যা হোক, দিনিয়াতের মূলত ঘটনাটা কি সেটা আমরা একটু প্রথমে জেনে নেই, তাহলে তোমাদেরকে বোঝাতে আমি সক্ষম হবো আসলে মূলত কীভাবে ধাপগুলো লিখতে হবে, ঠিক আছে? তো এখানে দেখো, দিনিয়াতের পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে যাবে আগামী মাসেই, যেহেতু এখনও ওর বয়স 18 হয়নি, তাই তার মাকেই অনলাইনে অ্যাকাউন্ট খুলে পাসপোর্টের জন্য আবেদন করতে হচ্ছে। তো একটি অ্যাকাউন্ট থেকে একাধিক পাসপোর্টের আবেদন করা যায়, তাই ওর বোন আর মায়ের পাসপোর্টের আবেদনও একই সাথে করা হবে। তো তারপর দেখো, শুরুতে দিনিয়াতের মা ওয়েবসাইটে দিয়ে নির্দেশনাগুলো ভালো মতো পড়ে নিল, ধাপগুলো মনে রেখো, ঠিক আছে? তো শুরুতে কী করলো, দিনিয়াতের মা যে রয়েছে পাসপোর্টের যে ওয়েবসাইট রয়েছে সেগুলো নির্দেশনা পড়ে নিল এবং ই পাসপোর্টের জন্য কী কী তথ্য লাগবে তা আগেই জেনে নেওয়া, অনলাইনে আবেদনের আগেই থেকেই তিনি সকল তথ্য হাতের কাছেই রাখলেন। তো এজন্য দিনিয়াতের মা ধাপে ধাপে সকল তথ্য পূরণ করে নতুন ই পাসপোর্টের জন্য অনলাইনে আবেদন জমা দিলেন, ঠিক আছে? এবং দিনিয়াত খুবই অবাক হলো যে এখন রাতের বেলাও তার মা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পাসপোর্ট ফি জমা দিলেন, যেটা 5 বছর আগেও নির্দিষ্ট ব্যাংকে গিয়ে লাইনে দাঁড়িয়ে ভিড়ের মধ্যে তার বাবাকে জমা দিতে হয়েছিল। আরও ভালো লাগলো যে তার মায়ের মোবাইলে অনলাইনে আবেদনে জমা দেওয়ার সাথে সাথেই একটি মেসেজ জানিয়ে দেওয়া হলো যে কোনো দিন ও কখন তার ই পাসপোর্টের ছবি তোলার জন্য যেতে হবে। তো অনলাইন আবেদনে জমা দেওয়ার সকল তথ্য যাচাই বাছাই করার পর তাদের বায়োমেট্রিক তথ্য প্রদানের জন্য অপেক্ষা করতে বলা হলো। তারপর দেখো, তবে একই দিনে অনেক আবেদনকারী বায়োমেট্রিক্স তথ্য দেওয়ার জন্য পাসপোর্ট অফিসে আসার অনেক ভিড় ছিল এবং নির্দিষ্ট সময়ে অনেক পরে তাদের তথ্য দেওয়ার জন্য ডাক পড়ে।
এর জন্য কাজ শেষে দিনিয়াত কিছুটা ক্লান্ত হয়ে পড়ে। তো পাসপোর্ট অফিসে বায়োমেট্রিক্স তথ্য দেওয়া সম্পূর্ণ করে বাসায় ফিরে আসতেই মেসেজ জানতে পারল যে কবে কোথা থেকে তাদের পাসপোর্ট সংগ্রহ করতে হবে, এই যেরকম মেসেজ, ঠিক আছে। তো তারপর দেখো, নির্দিষ্ট দিনে দিনিয়াতের মা পাসপোর্ট অফিসে আবেদনের জমা রসিদ জমা দিলে তাকে একটি সিরিয়ালের টোকেন দেয়া হলো। তো নির্দিষ্ট কাউন্টার হতে তার মায়ের সিরিয়াল অনুযায়ী ডাক এলে তিনি দিনিয়াত ও তার বোনকে নিয়ে কাউন্টার হতে পাসপোর্ট সংগ্রহ করলেন। তো পাসপোর্ট গ্রহণ করতেও দিনিয়াতকে অনেক ভিড় ঠেলে সামনে যেতে হয়েছে, তাই বাসায় এসে সে খুব ক্লান্ত হয়ে যায়। তো বাংলাদেশের সকল নাগরিক এখন ই পাসপোর্ট পাচ্ছেন। তো ই পাসপোর্ট হলো একটি বায়োমেট্রিক পাসপোর্ট যাতে একটি ইলেকট্রনিক চিপ থাকে। এই ইলেকট্রনিক চিপের মধ্যে বায়োমেট্রিক্স তথ্য সংরক্ষিত থাকে, যেখানে পাসপোর্টধারীর পরিচয় প্রমাণের জন্য ব্যবহার করা হয়। তো বাংলাদেশে ই পাসপোর্টের ব্যক্তির ছবি, ফিঙ্গারপ্রিন্ট ও চোখের মনির বায়োমেট্রিক তথ্য সংগ্রহ করা হয়। তো প্রাপ্তবয়স্কের জাতীয় পরিচয়পত্রের সকল তথ্য, 18 বছর বয়সের নিচের ব্যক্তির জন্য জন্ম নিবন্ধনের তথ্য পাসপোর্ট দেওয়া হয়। তো আমরা হচ্ছে এখন মূলত এই ছকটা পূরণ করব। তথ্য ছক 3.2 ই পাসপোর্ট। দিনাতের ই পাসপোর্ট পাওয়ার জন্য কী কী ধাপ অনুসরণ করতে হলো তা নিচের ঘরে লিখি। তো মোটামুটি অনেকগুলো ধাপই আসলে তাকে পূরণ করতে হয়েছে। তো আমরা হচ্ছে মূল যে ধাপগুলো রয়েছে সেগুলো হচ্ছে এখানে তুলে দেবো, যাতে করে তোমরা ছকের মধ্যে লিখতে পারো। তো উত্তরটা আমি এভাবে করেছি, দেখো প্রথমে কী করছিল, আরেকটি বিষয় ই পাসপোর্টের ওয়েবে আবেদন, তাই না? প্রথমে কী করছিল, ই পাসপোর্ট ওয়েবে আবেদন, এটাও লিখতে পারো, অথবা তার মা হচ্ছে ই পাসপোর্টের তথ্যগুলো জেনে নিয়েছিল, ঠিক আছে, এটা দিতে পারো। তো আমি এখান থেকে শুরু করছি, ই পাসপোর্টের ওয়েবে আবেদন, তারপর মোবাইল ব্যাংকিংয়ে ফি জমা দিছিল, তাই না? তারপরে কী করছিল, ই পাসপোর্টের জন্য ছবি তোলা, ঠিক আছে, বায়োমেট্রিক তথ্য প্রদান এবং মেসেজ পাওয়ার পর পাসপোর্ট সংগ্রহ করা, ঠিক আছে। তো আমি এই মূল কথাগুলো লিখেছি একেবারে সংক্ষিপ্ত আকারে, যাতে করে তোমরা ওই ছকটার মধ্যে লিখতে পারো, ঠিক আছে, ধাপগুলো লিখতে পারো। তো এই কটা লিখেছি, আরও দু একটা আছে, ওইভাবে তুমি বাড়িয়ে দিতে পারো, কোনো সমস্যা নেই, তবে এই কটা দিলেই হবে, ঠিক আছে। এইগুলো হচ্ছে মূল। তো মূল যে ধাপগুলো সেগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। তো এগুলো হচ্ছে তুমি জাস্ট হচ্ছে এই খালি করে লিখে দিবে। তো এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা অনেকটা ছক পূরণ করব। তো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। যারা নতুন রয়েছে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, এবং তোমাদের যারা বন্ধুরা রয়েছে তাদেরকে বলবে Rj Jahidul School চ্যানেলটি সাবস্ক্রাইব করতে। আল্লাহ হাফেজ।